গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। চলো এরপরে কাজকর্ম করব, সমস্ত কিছু তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব।
তো ছেলে যাবে স্কুলে, ছেলের জন্য এই যে দুধ ক্যালক্স গরম ছিল একটু ঠান্ডা করতে দিয়েছি আর ওকে রেডিও করে দিয়েছি। এসে দেখছি যে ও বিছানায় শুয়ে আছে। কি আর করবো, সকাল সকাল তো স্কুল যেতেই হবে, একদম 7টার মধ্যে উঠতে হয়। টিফিনে ছিল কলা, আপেল, একটা বাউলি আর বর।
বাই বলো, বাই
বাই। তেল দিয়ে দিয়েছি তো মাথায়, তাই হাসছে ও। হ্যাঁ, বলছি কি করে দিলাম আমাকে। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা বেশ ভালো, রাত্রের থেকে না ভোরবেলার থেকে আমি বুঝতে পারিনি, কিন্তু ঘুমের থেকে উঠেই দেখছি যে বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, ছেলে মেয়েগুলো স্কুলে যাওয়ার সময় বৃষ্টি ছিল না, দুজনেই ভালো মতনই গেল বাইকে। তো চলো
তো ছেলে তো চলে গেল স্কুলে। এই যে সোফা টোফা একদম পুরো অগোছালো হয়ে আছে, এগুলো একটু গোছ গাছ করবো। ঝাড়ু টাড়ু উপরে উপরে করেছি, ভালো করে ঝাড়ু করব। ঘরটা ভাবছি আজকে একটু মুছবো। আর ফ্রিজ ট্রিজের উপরেগুলো পুরো নোংরা হয়েছে, ওইগুলো একটু পরিষ্কার করব। আর বাসি কাজকর্ম এখনও অনেক কিছু বাকি আছে। তো চলো তারপরে সারাদিন তোমাদের ভিডিওটা শেয়ার করব।
তো এই যে দেখো অপরাজিতা ফুল গাছটায় সাদা অপরাজিতা ফুল হয়েছে। আমি ভেবেছিলাম যে নীল কালারের হবে, কিন্তু সাদা হয়েছে। আর আজকে যে দাদা ফুল নিয়ে যায়, আমিও নিই, আর ওই দাদা আজকে তুলেছে আগে। আমি আজকে সকালে ঘুমের থেকে উঠেই ফুল তুলতে পারিনি, উঠতে একটু লেট হয়ে গেছে। ছেলেকে তো আগে টিফিন টিফিন এগুলো রেডি করতে হয়, তারপরে যে কারণে লেট হয়ে যাওয়ার কারণে ফুল তুলতে পারিনি। যেই কয়টা ছিল সেই কয়টা দিয়ে আজকে পুজো করলাম। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। আর তোমরা চা দিয়ে খেতে রুটি ভালোবাসো কি না আমি জানি না, কিন্তু আমার না চা দিয়ে খেতে ভালো লাগে। হঠাৎ খাই, সব সময় না যে রেগুলার খাই সেটাও না। যখনই আমি রুটি মানে বেশিরভাগ দুধ দিয়ে, আম দিয়ে, আম টাম না থাকলে চা দিয়ে, সবজি দিয়ে লোকে হয়তো হাসবে যে রুটিটা সবজি দিয়ে, সবজি দিয়ে আমি পছন্দ করি কখনো কখনো, কিন্তু বেশিরভাগটা হয়তো চা দিয়েই ভালো লাগে। আর এই যে চলে এসেছে একটা পার্সেল। তো এই যে এটাকে কি বলে, ধোসা, ধোসা মেকার, ধোসা না ইডলি, যাই হোক দুটোর মধ্যে আমার নামটা গন্ডগোল হয়ে যায়। ছেলে পাশের কোয়ার্টারে খেয়েছিল, ওর খুব পছন্দ হয়েছিল, যেই কারণে নিয়ে আসা হয়েছে। তো ওকেও ভাবছি টিফিনে করে দেবো, আমাদেরও ভালো লেগেছে, আমরাও খেয়েছি। তো যাই হোক টিফিনেও দেবো আর নিজেরও খেতে পারবো।
জল দিব, তারপরে একটার উপরে আরেকটা বসাবো।
ঢাকনা দিয়ে রেডি ইডলি।
ইডলি পুড়ে ছাই হবে।
কেন?
জল কতটুকু দিবা?
আরে আরেকটা কই গেল? জল জানি না, এটা মাপ কোনো একটা আন্দাজে দিলেই হবে।
এই লেভেলে দিতে হবে।
হ্যাঁ,
এইটা যেন না ছুঁই।
নিচে দিতে হবে, জলটা চেক করতে হবে একটু পর পর। বিউলির ডাল, গোবিন্দভোগ চাল আর একটু চানা ডাল দিলাম হালকা। তো এগুলো ভিজিয়ে রাখবো একদম সন্ধ্যাবেলা, এখন বাজে 12টা। সন্ধ্যাবেলা পেস্ট করে সারা রাত রাখবো, তারপরে বানাবো। চলো, ডাল বসিয়েছি, ভাত হয়ে গেছে। এটা করব বাটা, ভালো করে ধুয়ে। আর লোক এসেছিল, চা করেছি, তো এগুলো পরিষ্কার করে আবার মাছের ঝোল করবো, অন্যান্য তরকারি করবো। চলো। তো লোক টোক আসাতে বাড়ির তেমন কাজকর্ম আর কি শেয়ার করবো, ভাবছি তোমাদের রান্নাটাই শেয়ার করি। তেজপাতা জিরা ফোড়ন দিয়ে মাছের ঝোলটাই, যে মাছের ঝোলে মশলাতে আমি দিয়েছি আদা, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো পেস্ট করে তারপরে দিয়ে দিলাম ওই লবণ তো দিতেই হবে, হলুদ, একটু জিরা গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো হয়। দিয়ে তোমার একদম কষতে হবে ভালো করে, ভালোভাবে কষায় টষায় তারপরে আলু দিয়ে দেবো। আলুটা তোমরা চাইলে আগে ভেজেও নিতে পারো, তো আমি যেহেতু এটা ভুটান আলু, ওটা না ভাজলেও হয়, এমনিও স্বাদ লাগে ভুটান আলু খেতে, ভালোই লাগে। তো ওই তো, আর আমার একটা অভ্যাস, হাত ধুবো বারবার আর নাইটিটা মুছবো নাইটিতে। তোমাদের কাদের মানে কার কার এরকম অভ্যাস আছে বলো তো আমাকে। এই যে আঁচ কমিয়ে কমিয়ে অনেকক্ষণ কিন্তু মশলাটা ভেজেছি আমি, তারপরে এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে আলুগুলো। আর ওইদিকে কিন্তু আমি জলও বসিয়েছি তখনই সাথে সাথে দেখলে, গরম জল দিব, ঠান্ডা জল দিব না। আর এর ফাঁকে ফাঁকে ওই বাসন টাসনগুলো কিন্তু ধুচ্ছি আমি, যেগুলো দুজন লোক এসেছিলো বাড়িতে, চাটা করেছি, তো সেই বাসন টাসনগুলো ছিল। কাজের ফাঁকে ফাঁকে এইভাবেই করতে হয় আর কি। মশলাটাও ভালো মতন কষানো হয়ে যায়, এভাবে আস্তে ধীরে কষালে না তরকারিটাও ভালো হয়। যে কোনো রান্নাতে যত কষানোটা ভালো হবে তত তরকারিটাও স্বাদ হবে, এটা আমি জানি। তো ঝোল দিয়ে দিলাম। আর আলুটা তোমরা যদি পারো একটু আগেই ভেজে নিবে, তাহলে ভালো হয় খেতে। মাছটা পরে দিয়ে দেবো, মাছটাও কিন্তু আগে একটু ভেজে রেখেছি, ভাজাই ছিল তো, তারপরেও ফ্রিজে থাকলে না একটু বের করে হালকা একটু ভেজে, এই যে তরকারিটা একটু মাখা মাখা বেশি হয়ে গেছে, আর একটু পাতলা হতো, ঝোল বেশি হয়ে গেছে। আর এই যে ধনিয়া পাতাগুলো, কাটা ধনিয়া পাতা বলে, যেগুলো বাড়িতে হয়, আমাদের কোয়ার্টারেও গাছ আছে কয়েকটা, বেশি না অল্পই হয়েছে। বর তো যে ঘাস মারার ওষুধ দেয় এগুলো তো থাকারই কথা না, তবুও দেখি ভিতরে দুটো গাছ ছিল, বাইরে পরিষ্কার করেছে, খুঁজে পেয়েছি, তো তুলে আনলাম। বর্ষাকাল যেহেতু মাটি মাটি হয়ে থাকে, তো এক একটা করে ধরে ধরে একদম ধুয়ে ধুয়ে পরিষ্কার করছি। কারণ আর আমার শাক টাক বলো যাই বলো, খাওয়ার সময় বালি বালি থাকলে না মুখে যদি লাগে তাহলে আমার পছন্দ হয় না এটা। আমি শাকও যতবার না বালি বালিটা শেষ হবে আমি ধুতেই থাকি। আর অনেকে তোমরা কাঁচাও খেতে পারো, এটা কাঁচাও খাওয়া যাবে লঙ্কা দিয়ে রসুন দিয়ে, মানে লঙ্কা আর রসুনটা একটু মানে ভাজা করে নিলে শুকনো খোলায়, আর এই যে পাতাটা দিয়ে বাটলেও কাঁচা খাওয়া যাবে। কিন্তু আমি এইটাকে আগে পেস্ট করেছি, লঙ্কা দিয়ে রসুন দিয়ে জল দিয়ে পেস্ট করে হালকা একটু তেল দিয়ে, এই যে দেখো পেস্ট করেছি যে ভালো করে এটাকে দিয়ে এখন একদম প্রথমে জলটা যতক্ষণ থাকবে তুমি একটু তখন আঁচটা বাড়ানো থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে দিয়ে দেবো এই যে মিক্সিটা ধুয়ে একটু জল, মানে একদম ফেলবো কেন জল ধোয়া। তারপরে লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো হলুদ, এই দুটোই ব্যাস হালকা। তো এইভাবে জলটা যখন আসে তখন আঁচটা তুমি এই টাইমে বাড়ায় রাখতে পারো, আর জলটা যখন কমে যাবে এই যে তখন একদম আঁচ কম করে দিতে হবে, না তো পুড়ে যাবে। আঁচ কমিয়ে কমিয়ে যেমন আমরা নারকেল যখন নাড়ু বানাই, নারকেলটা দেওয়ার পর যেমন নারকেলটা ভাজতে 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 একটা কেমন এই তেল টাইপের বের হয় বা আঠালো হয়ে যায় যখন নাড়ুটা হয়ে যাবে, যেটা বলে আমরা পাক এসে যায়, এই যে এরকম বাটাটারও এরকম পাক এসে যাবে বা কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন ভাববে যে বাটাটা হয়ে গেছে। আর এটা খেতে দুর্দান্ত লাগে, তবে রাত্রেবেলা খেও না, দিনের বেলায় খাবে সবাই, কারণ আমার তো বিশেষ করে এই বাটাটা খেলে গ্যাস হয়ে যায়, সেই কারণে বললাম রাত্রে খাবে না। আর ছেলে চলে এসেছে, তো এই যে দরজা খুলে দিলাম। আর ওই দেখো এসেই ও প্রথমে একদিন, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে বাজারে গিয়েছিলাম, ওর জন্য খাবার কিছু এনেছি, সারপ্রাইজ দিয়েছি, চোখ বন্ধ করতে বলেছি। তো স্টোরি বুক নেক্সট টাইম আনবো বলেছি। আজকে ঘরে এসেই স্টোরি বুক কোথায়, স্টোরি বুক কোথায়, আমি বলছি অনলাইনে অর্ডার করলে এত তাড়াতাড়ি চলে আসে নাকি, টাইম লাগে। তো এখন স্কুল থেকে এসেই খুঁজতে থাকে।
সামনের ফুল গাছটা একটু কাইটে দিও, হলুদ ফুল গাছটা ওইটু পিছনে, সামনের হলুদ ফুল গাছটা একটু কাইটে দিও, পিছনে তো একটা আছেই।
কাটছি তো।
আর ওই সামনে ওইটা কাটলে পিছনে একটা জবা গাছ আছে, ওইটা বাড়বে, নিচের থেকে কাটতে হবে, পিছনে তো একটা হলুদ ফুল গাছ আছেই।
আমার স্নান হয়ে গেছে, তো
কি করবো এখন?
টিভি দেখবো আজকে।
খাওয়া দাওয়া করবে কে?
আমি।
ঠিক আছে,
তারপরে যে দেখো বিশেষ করে ছেলের কাপড়গুলো ঘরে মেলে দিয়েছে, স্কুল ড্রেসগুলো, ছোটো ছোটো গেঞ্জি টেঞ্জি প্যান্ট ট্যান্টগুলো, কারণ বাইরের ওয়েদারটা খুব একটা যে রোদ্রু আছে সেটাও না। যখন মোবাইলটা নিয়ে গেলাম তখন একটু রোদ্রু হালকা লাগছে, তবুও আমি ভাবলাম থাক। আর এই যে দেখো কাপড় টাপড় যা আছে সব বারান্দার মধ্যে মেলে দিয়েছি। অল্প স্বল্প কাপড় টাপড় থাকলে প্রত্যেক দিন মানে ধুয়ে দিলে না, বেশি কাপড় না থাকলে অসুবিধা নেই, বারান্দার মধ্যেই হয়ে যায়। আর ছেলের কুমড়ো গাছটা তো এইটুকু জায়গার মধ্যে এতগুলো কুমড়ো গাছ, তার মধ্যে হচ্ছে দিলাম ভাতের ফেনা দিয়েছি, তো যদি একটু ভালো হয়, টেনটেনা হয়ে আছে, সার টার দিতে লাগবে, সারটা দিতে লাগবে একটু মাটি টাটি দিয়ে ভালো করে। আর আজকের এই যে ঝাউ গাছটা তো দেখানো, ঝাউ গাছ বলে কৃষ্ণচূড়া গাছটা তো দেখানো ভুলেই গেছি, তোমাদের সাথে রোজ এটা শেয়ার করি। আর তারপরে চলে এলাম, এই যে ছেলে তো মাছ খাবে না, মাংস খাবে না, উনি শুধু ডিম পছন্দ করে, সয়াবিন পছন্দ করে, তো ওর জন্য ডিম ভাজি, লঙ্কা ছাড়া, ঝাল তো খাবে না, পেঁয়াজ দিয়ে খালি। আর ভাত বেড়েছি, এখন ডাল দিব। এটাই হচ্ছে আজকে ছেলের খাবার। চলো টাটা, বাই বাই।
তো রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখছি টিভি। আর খাওয়া দাওয়া হয়েছে সবারই। তো বাজে এখন 9টা। আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপরে যেহেতু সবাই একটু হেলদি হেলদি, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়ার চেষ্টা করি যাতে হজম হয়ে যায়।
হেলদি।
তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো আর কমেন্ট করো কেমন লাগছে ভিডিওগুলো, কেমন লাগছে কি না, বা ভিডিওতে আরও কি কি করতে হবে। নতুন নতুন ভিডিও করছি, এখনও 1 মাস হয়েছে, হ্যাঁ, তো যতটুকু পারছি করছি। তো চলো বলো কিছু, বলো গুড নাইট বলো।
কি? Good night.
Good night পাখির মতন বললো আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে? আর দেখো এই যে বদমাশে কি বদমাশি করছে। ভগৎ সিং এর একটা বই দেখছি, বেশ ভালো লাগে দেশের বইগুলো এখন দেখতে। এই 15 আগস্টের দিন দেখলাম নেতাজি। তো চলো।